কি আপনাদের ফলোয়ার বাড়তেছে না? আমার ভিডিওর নিচে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের রিপ্লাই একটা করে কমেন্ট করুন আর রিয়াকশন দিয়ে আসুন, দেখবেন আপনাদের ঝড়ের গতিকে ফলোয়ার বাড়বে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে একটা টপিক, এই টপিকটা নিয়ে ফেসবুক প্রায় ভরে গেছে। ফেসবুকে ঢুকলেই দেখা যায় এই টপিকটা যে সবাই দিচ্ছে। আরে ভাই, আপনাদের সবারই মুখে কি এই টপিকটা মানায়? আসলে আপনাদের নিজেদেরও তো ফলোয়ার নাই, আপনাদের নিচে কমেন্টে গিয়ে কী যে মানে কি ফলোয়ার নিয়ে আসবো সেটাই বুঝতে পারি না। কী রে ভাই, চিটার বাটপারে ফেসবুক ভরে গেছে। আসলে এতদিন দেখেছিলাম যে চিটার বাটপাড়া বাইরে, কিন্তু ফেসবুকের মতো এত সুন্দর একটা প্ল্যাটফর্মে এসেও দেখি যে চিটার বাটপারে ভরা। এই কাজ করে যে সময় নষ্ট করে, এখানে আপনাদের এই ভিডিওর নিচে এই এই কমেন্ট না করে রিয়াকশন না দিয়ে যদি আরেকজনের ভিডিও দেখা যায়, দেখা যায় সেখান থেকেই ফলোয়ার চলে আসবে। এই যে আপনারা এভাবে কথা বলতেছেন, যদি হ্যাঁ এই কথাটা বলবে কারা? যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে সেই ভাইয়ারা, সেই আপুরা, যদি ওরা কথাটা বলে তাহলে দেখা যায় কি ওদের কথাটা মানাবে, শোভাবে ওদের মুখে, কারণ ওদের তো মিলিয়ন মিলিয়ন ভিউ। আর আমাদের যাদের 200 300 400 ফলোয়ার, তারা যদি এই কথাটা বলি, তারা যদি এই কথাটা বলে ফেসবুকে এসে ভাইরাল হওয়ার চেষ্টা করি, তাহলে কি হবে বলেন তো? আসলে এগুলো কথা না বলে আমাদের কাজ করতে হবে, কাজ করে ফেসবুকে এগিয়ে যেতে হবে। আজকে এই কথাটা একটা মানে নাম বলবো না আমি পেজটার, মানে সে এই কথাটা বলতেছিল, তার পেজে আমি ঢুকে দেখি তার পেজে মাত্র 300 ফলোয়ার। তাহলে সে যে এই টপিকটা নিয়ে কথা বলতেছে, তার কি এই কথাটা বলা শোভাচ্ছিল যে আমার কমেন্ট বক্সে যে গিয়ে রিয়াকশন দেন তাহলে দেখবেন যে ঝড়ের গতিকে ফলোয়ার বাড়বে, রাতারাতি আপনারা ভাইরাল হয়ে যাবেন। আরে ভাই, তোরে তো ফলোয়ার নাই, তাহলে তুই আমাদেরকে দিবিটা কি? তাহলে তুই এই কথাটা কেন বলতেছিলি? আসলে না বুঝে না শুনে যদি একজনের কথা শুনে আমরা গাইতেই থাকি তাহলে কি আর হবে বলেন দেখি? খাজনার থেকে বাজনা বেশি একটা কথা আছে না, সেটা আসলে ফেসবুকের মধ্যেই হয়ে গেল। চিটার বাটপা তো সবখানে গেছে রে ভাই, ফেসবুকেও ধরা পড়ে গেল। কি আর করার, করার কিছু নাই। আসলে মানুষ যে যেভাবে ভাইরাল হতে চায়, কিন্তু ভাইরাল হওয়ার টপিক যে এভাবে হয়ে যাবে ফেসবুকের, কি যে একটা টপিক বের হয়ে গেছে, ফেসবুকটা ঢুকাই যাচ্ছে না, সবাই শুধু এইটাই আর এইটা, আর অন্য কিছু বললেও তো হয় বলেন। মানে কি আর বলবো, বলার আর কোনো ভাষা নাই। অন্য কিছু যদি বলা যাইতো তাহলে হয়তোবা বলে দিতাম। ফেসবুক এসে মানে মানুষ দেখা যাচ্ছে কি যে যেটা বলছে সেটা মানে বলতে পারলে ওরা আর বোঝে না যে এই কথাটা আমাদেরকে মানায় না, কিন্তু আমাদের পেজেই তো ফলোয়ার নাই, তাহলে আমরা কিভাবে মানুষকে অ্যাক্টিভ ফলোয়ার দিব বলেন দেখি। এখন আমি যদি এই কথাটা বলি যে আমার মানে কমেন্ট বক্সে গিয়ে আমাকে যারা কমেন্ট করেছে তাদের একটা রিয়াকশন দিয়ে আসেন, তাহলে দেখা যায় ঝড়ের গতিকে আপনার ফলোয়ার বাড়বে। এই কথাটা কি আমার মানাবে বলেন? আমারই তো ফলোয়ার নেই, আমার কয়টা ফলোয়ার বলেন? তাহলে আমি এই কথাগুলো কেন বলবো? আসলে মিলিয়ন মিলিয়ন ভিউ যে ভাইয়া আপুদের, তারা যদি বলতো তাহলে শুনতাম, তাহলে ভালো লাগতো যে না হ্যাঁ কথাটা হয়তো বা সত্যি আছে। আসলে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ তারা এই কথাটা কখনো বলতেছে না। আর যারা দেখা যায় যে 2000 4000 5000 ফলোয়ার নিয়ে পেজের মধ্যে আমরা বসে আছি, তারাই শুধু এই কথাটা নিয়ে একদম উঠে পড়ে মানে লেগেছি। মনে হচ্ছে যে এই কথাটা বললেই মনে হয় আমরা ভাইরাল হয়ে যাব রাতারাতি, ফেসবুক আমাদের ভাইরাল করে দিবে। কিন্তু না রে ভাই, ফেসবুকও তো বোঝে যে আমরা কি নিয়ে কাজ করতেছি। ফেসবুক তো আমাদের কাজ দেখবে, আমাদের শুধু কথা শুনেই তো সে আমাদেরকে ভাইরাল করে দিবে না। আমাদের কাজ দেখবে, কাজের কোয়ালিটি দেখবে, আমরা কিভাবে কথা বলতেছি সেটা দেখবে। আরে ভাই, কথা উচ্চারণে করতে পারতেছি না, আর সেখানে আমাদের ঝড়ের গতিকে ফলোয়ার দিবে। এক একজন এক একভাবে কথা বলতেছেন, কি আর বলবো, বলার কিছু নাই। কিন্তু সবার মুখে সব কিছু মানায় না। শুধু এটাই মনে রাখতে হবে যে সবার জন্য সব কিছু না, আস্তে আস্তে একদিন হয়ে যাবে, শুধু কাজ করতে হবে। কাজ করে যদি দেখাইতে পারি তাহলে ফেসবুক আমাদের এমনিতেই ফলোয়ার দিয়ে দেবে। কিন্তু লেগে থাকতে হবে আঠার মতো, কাজ করে যেতে হবে। কারোটা দেখে আফসোস করে বা হিংসা করে কোনো লাভ হবে না। তারপর হচ্ছে আপনাদের সঙ্গে গল্প করতে করতেই হচ্ছে আমি এই যে গরুর ভুটি রান্না করে নিচ্ছিলাম। ফ্রিজে রেখেছিলাম কোরবানির ভুটি। এটা আসলে ভুটিটাতে আজকে এত পরিমাণ তেল ছিল, আসলে কি আর বলবো, খাওয়ার সময় বুঝতেছিলাম যে আসলে তেলটা কী ছিল। আর ভুল হয়ে গিয়েছিল যে তেলটা আগে উঠায় যদি রাখতাম তাহলে হয়তো বা ঠিক ছিল। চিন্তা করতেছিলাম যে যদি আলু দেই, যদি আলু দেওয়ার পরও একটু তেলটা কমে যায়, কিন্তু না, কে শোনে কার কথা, আলু দেওয়ার পরও কিন্তু তেলটা একটুও কমে নাই। আর বরঞ্চ যখন আমি ভাজতেছিলাম, মানে একটু ভাজা ভাজা করতেছিলাম, দেখছেন কি অবস্থা, তেলে উপরে উঠে একে এমন অবস্থা হয়ে গেছে যে আসলে খাওয়া যাচ্ছিল মানে খাওয়া যাচ্ছিল না। সবথেকে বড় ব্যাপার হয়ে যাচ্ছে যে যখন খাবার নিয়ে ফ্যানের নিচে আসতেছিলাম, সঙ্গে সঙ্গে জমে একদম ক্ষীর হয়ে যাচ্ছিল। তারপর হচ্ছে ফ্যান বন্ধ করে খাবারটা খাইতে হচ্ছে আমাদের আজকে এই তরকারিটা। এভাবেই হচ্ছে শেষ করে দিয়েছি অবশ্য খেয়ে রান্না করে, কারণ দেখা যায় যে খেতে তো হবে, রান্না যেহেতু করেছি ফেলাই তো দিতে পারবো না, খেয়ে নিলাম এভাবে, করার কিচ্ছু নাই। তাই মানে সেটাই বলতেছি যে সবার মুখে সব কিছু শোভায় না, মানুষেরটা দেখে আমাদের হিংসা করে কোনো লাভ নাই, মানুষেরটা দেখেও আমাদের কোনো লাভ হবে না। শুধু ভাইরাল টপিক দেখলে হবে না, আমাদের পেজে কি আছে না আছে সব কিছু আমাদেরকে এভাবে দেখতে হবে। আমাদের ফলোয়ার মানে কয়টা আছে এটা দেখে তারপর হচ্ছে আমরা ভাইরাল টপিক নিয়ে কথা বলবো। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।